হাওয়া অফিস বলছে আগামী 5-6 দিন টানা বৃষ্টি চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উপকূলের জেলাগুলো সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে, তার কারণ সেখানে বৃষ্টির পরিমাণ বাড়বে, সঙ্গে ঝোড়ো হাওয়ার। সেজন্য প্রশাসন এখন থেকে মাইকিং শুরু করেছে এবং যারা লো ল্যান্ডে রয়েছে, নিচু এলাকায় রয়েছে, তাদের কি কি করতে হবে সেসব বুঝিয়ে দেওয়া চলছে।
এবছর সময়ের আগেই বর্ষা ঢুকেছে কেরল এবং মুম্বাইয়ে। এবার পালা বাংলার। বর্ষার আগেই টানা 7 দিন বঙ্গে বৃষ্টির পূর্বাভাস।
আগামী 7 দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। জেলাগুলোর বেশিরভাগ জায়গাতে, অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। More than 75% area of every district.
বুধবার দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনার একাধিক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে দুই বঙ্গের সব জেলায়। বঙ্গোপসাগরের নিম্নচাপ আর বঙ্গে দুর্যোগের আশঙ্কা। প্রস্তুত উপকূলীয় এলাকাগুলি, চলছে মাইকিং। ফুঁসছে সমুদ্র, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করেছে প্রশাসন। 28 তারিখ থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। পরবর্তী নির্দেশিকা না দেওয়া পর্যন্ত জারি থাকবে এই নির্দেশিকা। উত্তাল সমুদ্র, তাই সমুদ্র পাড়ে সতর্কতা।
করছেন, ওনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কাছাকাছি থেকে স্নান করুন।
দীঘায় টিপটিপ বৃষ্টি, ময়দানে পুলিশ। পর্যটকদের সতর্ক করতে চলছে মাইকিং।
একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে, ওই নিম্নচাপের জন্য জলে প্রচুর রোলিং হচ্ছে এবং টান আছে, ওই জন্য আপনারা কাছাকাছি থেকে স্নান করুন।
মন্দারমণিতেও চলছে মাইকিং।
আপনারা কেউ এখন জলে নামবেন না।
দুর্যোগ মোকাবিলায় চালু হলো কন্ট্রোল রুম, চালু হেল্পলাইন নাম্বার 9732535726।
উপকূলবর্তী সি বিচ এরিয়াতে পর্যাপ্ত মাইকিং হচ্ছে যাতে মানুষজন এবং পর্যটকদের সতর্ক করা যায়। এছাড়াও আমাদের যে তিনটে কোস্টাল গ্রাম পঞ্চায়েত আছে সেখানে আমাদের ফ্লাড শেল্টার গুলোকে আইডেন্টিফাই করে রাখা হয়েছে, রেডি করে রাখা হয়েছে, যদি সেরকম কোনো সিচুয়েশন অ্যারাইজ করে যাতে আমরা শিফটিং করতে পারি।
বঙ্গোপসাগরের উপকূলীয় এলাকা দক্ষিণ 24 পরগনা, এখানকার কাকদ্বীপে বৃষ্টি, নামখানায় মাইকিং।
জেরে আগামী 30শে মে পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
পশ্চিমের জেলায় বৃষ্টি, পুরুলিয়া বাঁকুড়ায় বৃষ্টি, kolkata য় রোদ বৃষ্টি লুকোচুরি, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি, কখনো ঝলমলে রোদ। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ, সুন্দরবন লাগোয়া এলাকা, এখানে রায়মঙ্গলের বাঁধে ফাটল, ভাঙন আতঙ্ক। News 18 Bangla.
পর্যটক ভ্রমণার্থীদের উদ্দেশ্যে আমাদের বিশেষ সতর্কবার্তা আপনারা একটু শুনে নিন। আপনারা এখন ভরা জোয়ার হচ্ছে, সমুদ্রের আশেপাশে কেউ থাকবেন না এবং সমস্ত নিষেধাজ্ঞা মেনে চলুন। আমরা অলরেডি দড়িটা দিয়ে রেখেছি, ওর ওপারে কেউ যাবেন না। এখন ভরা জোয়ারের সময়, স্নানের সময় আবার 1টা থেকে শুরু হবে, তো আপনারা তখন আসবেন, আবার স্নান করবেন। অযথা
মন্দারমণিতে আগত সমস্ত পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখন কেউ জলের ধারে যাবেন না বা জলে নামবেন না বা কেউ গাড়োয়ালের কাছাকাছি যাবেন না।
দীঘা বা মন্দারমণিতে যারা যান স্বাভাবিকভাবেই বেড়াতে যান, তাদের মধ্যে একটা উৎসাহ থাকে, যদি ঢেউ জলোচ্ছ্বাস বেশি হয় তারা একেবারে পাড়ের কাছে চলে আসেন। তো ভারী বৃষ্টি হলে, ঝোড়ো হাওয়া হলে বিপদ বাড়তে পারে, সেজন্য মাইকিং চলছে। কি অবস্থা সেখানকার? পঙ্কজ হচ্ছে সরাসরি আমার সঙ্গে। পঙ্কজ,
দেখো অতনুদা, তুমি জানো যে গতকাল থেকে কিন্তু সৈকত সরণি দীঘা সহ মন্দারমণি এলাকায় কিন্তু প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে। কারণ কি, যেখানে ভরা কোটাল এবং যে বঙ্গোপসাগরের যে ঘনীভূত নিম্নচাপ, তার জেরেই কিন্তু উত্তাল রয়েছে সমুদ্র। সেক্ষেত্রে দীঘা সমুদ্রের ঢেউ, বড় বড় ঢেউ আছড়ে পড়ছে গাড়োয়ালে এবং জল ঢুকে যাচ্ছে সমুদ্র তটে।
পর্যটক ভ্রমণার্থীদের উদ্দেশ্যে আমাদের বিশেষ সতর্কবার্তা আপনারা একটু শুনে নিন।
সেক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে বাড়তি নজরদারি, যেখানে সকাল থেকে মাইকিং করছে দফায় দফায়। কারণ হচ্ছে পর্যটকরা সমুদ্রের স্নানে বাধা দেওয়া হচ্ছে।
আপনারা এখন ভরা জোয়ার হচ্ছে, সমুদ্রের আশেপাশে কেউ থাকবেন না এবং সমস্ত নিষেধাজ্ঞা মেনে চলুন।
কারণ এই উত্তাল সমুদ্রে যদি সমুদ্রে স্নান করতে যায় পর্যটকরা, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে।
আমরা অলরেডি দড়িটা দিয়ে রেখেছি, ওর ওপারে কেউ যাবেন না।
তার জন্য নজরদারি রেখেছেন প্রশাসন, যেখানে জেলা পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসনের পক্ষ থেকে লুনিয়ারা কিন্তু মাইকিং করছে দফায় দফায়।
এখন।
এই কারণে এই মনোরম আবহাওয়া এবং যে জলোচ্ছ্বাস, বড় বড় ঢেউয়ের যে জলোচ্ছ্বাস চলছে, সেই উৎসুক পর্যটকরা সেই জলোচ্ছ্বাস দেখছে। সকাল থেকে যেমন মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, কখনো ঝিরিঝিরি বৃষ্টি এবং সেই উপভোগ করছে মনোরম আবহাওয়া পর্যটকরা। তার কারণে বাড়তি নজরদারি রেখেছেন পুলিশ প্রশাসন। একেবারে যেখানে বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ, যার যেখানে ঝড় হওয়া, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হবে, সেক্ষেত্রে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কিন্তু বাড়তি নজরদারি এবং দফায় দফায় সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতে নজরদারি চালাচ্ছেন এবং কাঁচা বাড়িগুলোতে নজরদারি রাখছেন, যেক্ষেত্রে এবং যেখানে প্রশাসনের পক্ষ থেকে একেবারে যেখানে নজরদারি করা হবে রেখেছেন পুলিশ প্রশাসন এবং লুনিয়ারা, তারা কিন্তু দফায় দফায় মাইকিং করছে এবং সি বিচগুলোতে ঘাটে নজরদারি চালাচ্ছেন। অতনু।
আমাদের কন্ট্রোল রুম খুলে দিয়েছি এবং আমরা যেহেতু সতর্কতা আছে, 2-3 দিন ধরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, সেই জন্য আমরা বিভিন্ন যেখানে নিচু জায়গায় যেখানে জল জমতে পারে বিডিওদের বলা আছে, যদি প্রয়োজন বোধ করে তারা সেখান থেকে মানুষকে সরাবে। ফলে আমরা তৎপর রয়েছি এবং যারা সমুদ্রে মাছ ধরতে যান তাদেরকে সতর্ক করেছি আগামী দুদিন তারা যাতে না যান। এবং যেহেতু প্রচুর টুরিস্ট আমাদের জেলায় আসেন, সেই সকল জায়গায় সবাইকে সতর্ক করা হচ্ছে, মাইকিং করা হচ্ছে পুরো জায়গা জুড়ে, যাতে জোয়ারের সময় বা যখন সমুদ্র উত্তাল থাকবে যাতে কেউ না যায়। ফলে আমাদের নুলিয়া থেকে সবাই সবাই তৎপর রয়েছে, প্রশাসন তৎপর রয়েছে।
নিজেদেরকে সুরক্ষিত স্থানে রাখবেন। আপনারা কোন রকম গুজবে কান দেবেন না বা গুজব ছড়াবেন না। দক্ষিণ 24 পরগনা সিভিল ডিফেন্স কিউতে ডায়মন্ড হারবার 24x7 আপনাদের পাশে আছে সব রকম সাহায্য করার জন্য। কোনো রকম দুর্যোগের মধ্যে পড়লে আমরা সেখান থেকে রেস্কিউ করে দেব।
ডায়মন্ড হারবারে দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ এলাকায়, উপকূলবর্তী এলাকায় সেখানেও চলছে মাইকিং। কি অবস্থা সেখানকার? লো ল্যান্ড থেকে মানুষকে সরানোর জন্য সেখানে বোঝানোর কাজ হচ্ছে, প্রয়োজনে কি কি করতে হবে সেসব বলা হচ্ছে। আমার সঙ্গে আনিসুদ্দিন রয়েছেন। আনিসুদ্দিন, কিভাবে কাজ করছে প্রশাসন?
দেখো, একেবারেই ডায়মন্ড হারবার মহকুমা প্রশাসন কিন্তু দুর্যোগ মোকাবিলায় প্রস্তুত রয়েছে। ডায়মন্ড হারবার মহকুমার যে 9টি ব্লক এবং একটি পুরসভা এলাকা রয়েছে, যার মধ্যে রায়দিঘি, কুলপি, ডায়মন্ড হারবার এবং ফলতা এলাকা কিন্তু নদী তীরবর্তী এলাকা রয়েছে, যেখানে গতকাল থেকে এবং আজ সকাল থেকেই ডায়মন্ড হারবার মহকুমা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে উপকূলবর্তী এলাকায়, যাতে সাধারণ মানুষ নিরাপদ জায়গায় পৌঁছে যায় এবং সিভিল ডিফেন্সের কর্মী, ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীদেরকে মোতায়েন রাখা হয়েছে, একেবারে প্রস্তুত রাখা হয়েছে, যেখানে কাটার থেকে শুরু করে যে ফায়ার বল তা কিন্তু পর্যাপ্ত পরিমাণে মজুত রাখা হয়েছে মহকুমা প্রশাসনের কাছে এবং যে কোনো পরিস্থিতিতে মোকাবিলা করতে প্রস্তুত, এমনটাই কিন্তু মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং আজ সকাল থেকেই ডায়মন্ড হারবার বিস্তীর্ণ এলাকা জুড়ে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে আকাশ এবং দফায় দফায় বৃষ্টি চলছে। ফলত এখন দেখার বিষয় যে দুর্যোগের যে হাওয়া অফিসের পূর্বাভাস রয়েছে সেই অনুযায়ী যে দুর্যোগ আসে তাহলে কিন্তু মহকুমা প্রশাসন কিন্তু প্রস্তুত রয়েছে দুর্যোগ মোকাবিলায়।
ধন্যবাদ। ওদিকে নামখানায় ফ্লাড শেল্টার খোলা হয়েছে, কারণ যদি সেরকম পরিস্থিতি হয় তো লো ল্যান্ড, উপকূলবর্তী একদম নিচু জায়গা, জমি জায়গা, সেখানকার মানুষ তারা যাতে চলে আসতে পারেন, তাদের যাতে শেল্টার দেওয়া যায়, সেখানে যাতে অন্তত খাবারের ব্যবস্থা করা যায়। সেখান থেকে আমার সঙ্গে রয়েছেন বিশ্বজিৎ। বিশ্বজিৎ, কিভাবে এই ফ্লাড শেল্টার মেনটেন করা হচ্ছে? সরকারি আধিকারিকরা তারা তো ঘুরে গিয়েছেন, কোনো প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন, কি অবস্থা?
হ্যাঁ দেখো, প্রশাসনের মূল লক্ষ্য হচ্ছে যে কোনো পরিস্থিতি হোক না কেন মানুষজনকে প্রথমত সচেতন করা এবং যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে মানুষজন কোথায় গিয়ে মাথা গুঁজবে, অর্থাৎ এই সমস্ত যে ফ্লাড শেল্টারগুলোকে কিন্তু তৈরি করে রাখা হচ্ছে, রেডি করে রাখা হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হচ্ছে এবং সেই যে কোনো পরিস্থিতি হলে মানুষ যাতে প্রাণে বাঁচতে পারে সেই ব্যবস্থা কিন্তু প্রশাসন ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। এবং আমরা যতদূর জানি যে নামখানা ব্লকে মোট 26টি এবং সাগর ব্লকে মোট 17টি ফ্লাড সেন্টার রয়েছে এবং সেগুলো একেবারে তৈরি রয়েছে। এবং তার পাশাপাশি ব্লক প্রশাসনের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, শুকনো খাবার এবং পানীয় জল মজুত করে রাখা হচ্ছে। অর্থাৎ এই যে মে মাস, বারে বারে কিন্তু অতীতে এই মে মাসে কিন্তু সুন্দরবনের বড় বড় ঝড় আছড়ে পড়েছে এবং সেই মে মাসের অভিজ্ঞতা কিন্তু পুরোনো দিনের ইতিহাসের অভিজ্ঞতা নিয়ে কিন্তু আজকের প্রশাসন একেবারে তৈরি হয়ে রয়েছে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করার জন্য। অতনু,
ধন্যবাদ।
বিশেষ ঘোষণা, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা ও সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে সমস্ত উপকূলবাসী ও গ্রামবাসীকে জানানো হচ্ছে, আজ থেকে 30/5/2025 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এর ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সেই সঙ্গে ঝড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা নিরাপদে থাকবেন, ফ্ল্যাট হাউসে আশ্রয় নেওয়ার চেষ্টা করবেন।
ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে এলাকার সমস্ত গ্রামবাসী ও মৎস্যজীবীদের জানানো।
আমাদের প্রায় ব্লকের সবগুলো ফ্ল্যাট সেন্টার এখন অ্যাক্টিভ। আমরা ঘুরে দেখলাম অলরেডি এটা আমাদের যে কোনো দুর্যোগ এলে যারা খুব বিপজ্জনক পরিবারগুলো আছে আমরা তাদেরকে এখানে আশ্রয় দিতে পারবো এবং এখানে ড্রাই ফুড এবং ড্রিঙ্কিং ওয়াটার সব কিছু ব্যবস্থা রয়েছে, ইলেকট্রিফিকেশান সব কিছু ব্যবস্থা রয়েছে।
এই মুহূর্তে প্রস্তুত যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য?
একদম আমরা চূড়ান্তভাবে প্রস্তুত আছি।
আমরা সারাক্ষণ খুব আতঙ্কিত রয়েছি, বাড়িতে ছেলেপুলে সবাইকে নিয়ে খুব চিন্তিত রয়েছি। একটা হ্যাঁ, কোটালও রয়েছে, প্রচুর জল বাড়ে।
এদিকে দুর্যোগ, আবার অমাবস্যার কোটালও রয়েছে, তো নদীতে জল বাড়বে,
সামনে যদিও যেটা আইলা বাঁধ রয়েছে, পাশে যেটা কাঁচা মাটি রয়েছে ওটাও ভেঙে যেতে পারে। যে কোনো ভাঙলে আমাদের খুব চাষবাসের সমস্ত, হ্যাঁ, খুব খুব সবসময় চিন্তায় থাকি।
এটা নিয়ে চিন্তায় থাকেন?